আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে জানায়া দিলেন, বান্দারে, এই যে দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে জিন এবং মানুষকে সৃষ্টি করেছি রে বান্দা, এক বা একটা মাত্র উদ্দেশ্য, আমি আমি মালিকের ইবাদত করবে, আমি মালিকের দাসত্বগিরি করবে। কিন্তু আমি যদি এখন আপনাদেরকে প্রশ্ন করি, ও মুসলমান, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ডাক দিয়া বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ বান্দা, আমি যদি আমি আপনাদেরকে এখন প্রশ্ন করি এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে যুবক ভাইরা আমার, আল্লাহ যে বললেন বান্দারে আমি তোমাদেরকে বানাইছি শুধুমাত্র আমি মালিকের ইবাদত বন্দেগী করার জন্য। এই মাহফিলের প্যান্ডেলে যদি আমি প্রশ্ন করি, ও যুবক, ও আমার চুল পাকা দাড়ি পাকা মুরব্বী ভাইরা আমার, আল্লাহ যে বললেন আমার ইবাদত বন্দেগী করো, আমার দাসত্বগিরি করো, যুবক ভাইরা আমার, প্রত্যেকটা মানুষ বলবে আমি আল্লাহর ইবাদত করি, আল্লাহর দাসত্বগিরি করি। এই দিলের ভিতরে নবীকে জায়গা দিয়েছি, আল্লাহকে ভালোবেসেছি। প্রত্যেকটা মানুষ একটাই কথা বলবে, একটাই কথা বলবে। কিন্তু যদি একটু লক্ষ্য করে দেখা যায় আল্লাহর ইবাদত কেমন করে, আল্লাহর ইবাদত কেমন করে, যদি একটু লক্ষ্য করে দেখা যায় রে মুসলমান, তাহলে একটু বোঝা যাবে আল্লাহর ইবাদত মুসলমানরা কেমন ভাবে আল্লাহর ইবাদত করে, কেমন ভাবে ওই আল্লাহকে মানে মুসলমানরা। যদি একটু লক্ষ্য করা যায় তাহলে আমি আপনি বুঝতে পারবো কেমন আল্লাহর ইবাদত বন্দেগী করি। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এ বান্দা, আমি তোমাকে হকের পথে চলতে বললাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বললাম বান্দা মিথ্যা কথা বলিও না। কিন্তু একটু লক্ষ্য করে দেখা যায় এই দুনিয়ার জমিনের মানুষ মিথ্যা কথা না বললে তাদের জিন্দেগি পার হয় না। আল্লাহ বললেন, বান্দা আমি তোমাকে আদেশ করলাম আমার ইবাদত করো, আমার ইবাদত করো, আমার নবীকে ভালোবাসো, নবীর সুন্নতের ইত্তেবা করো, আমি আল্লাহকে ভালোবাসো। এই দিলের ভিতরে আমি আল্লাহকে জায়গা দাও। কিন্তু বান্দা আমি তোমাকে বললাম মিথ্যা কথা বলিও না, তুমি মিথ্যার দিকে ধাবিত হও। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বললাম, এ বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বললাম বান্দা, তুমি সুদের দিকে যাইও না, ঘুষ খাইও না, অন্যায় ভাবে একটা টাকাও কারো আত্মসাৎ করিও না রে বান্দা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জানাইয়া দিলাম রে বান্দা, তারপরেও তুমি সুদের দিকে দৌড়াও, ঘুষের দিকে দৌড়াও, আছে না নাই? আমার আল্লাহ ডাক দিয়া বললেন, এরে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, আমি মালিকের দাসত্বগিরি করার জন্য রে বান্দা। এই দুনিয়ার জমিনে আসার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে বললাম রে বান্দা শোনো, মানুষের উপরে জুলুম করিও না, কি করিও না? জুলুম করিও না। কিন্তু এই বাংলার জমিনে তাকাইলে দেখা যায় প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ধাপে ধাপে জুলুম আছে না নাই? প্রত্যেকটা ঘরে ঘরে জুলুম, জুলুম, জুলুম। ও মুসলমান, আমার আল্লাহর ধরা কিন্তু শক্ত ধরা। আমি আপনি যখন গুনাহ করতে থাকি, গুনাহ করতে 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 যখন সামনের দিকে ধাবিত হয়ে যাই, আমার আল্লাহ ডাক দিয়া বললেন, বান্দারে, গুনাহ করতে থাকো, করতে থাকো, করতে থাকো, দেখতে চাই তোমার দৌড় কত দূর। দেখতে দেখতে যখন আমি আপনি এমন একটা পর্যায়ে পৌঁছে যাই বাজান, এমন পর্যায়ের মধ্যে পৌঁছে যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়া বললেন, বান্দারে, অনেক দূর পর্যন্ত তুমি দৌড়াইছো, দৌড়াইতে দৌড়াইতে এখনো পর্যন্ত কিছুই করতে পারো নাই, কিছুই করতে পারো নাই। আমি আল্লাহ কিন্তু প্রথমেই তোমাকে ঘোষণা করে দিয়েছিলাম রে বান্দা, আমি আল্লাহর ধরা শক্ত ধরা, আমি আল্লাহর ধরা কিন্তু শক্ত ধরা। এইরকম করতে করতে মানুষ যখন গুনার দিকে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন শক্ত করে ধরে করেন, যখন শক্ত করে ধরেন, চক্ষু দুইটা যখন বন্ধ হয়ে যায়, তখন আমার আপনার মনে পড়ে মসজিদের ইমাম সাহেবের কথা, তখন আমার আপনার মনে পড়ে বড় বড় হক্কানি ওলামায়ে কেরামের কথা, তখন আমার আপনার মনে পড়ে মসজিদের মুয়াজ্জিনের কথা। আহারে, নামাজের জন্য আমাকে ফজরের সময় ডেকেছে, আমি যাই নাই, জোহরে ডেকেছে যাই নাই, আসরে ডেকেছে যাই নাই, মাগরিব এশায় ডেকেছে যাই নাই। ইমাম সাহেব প্রত্যেক দিন প্রত্যেক জুমায় জুমায় সুন্দর সুন্দর কোরআন থেকে কথা বলেছে, আমি ভিতরে ধারণ করতে পারি নাই। আহারে কপাল পোড়া মুসলমান, কি করে বুঝাইলে বুঝবেন বলেন রে মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাকের আদালতে।